আসসালামু আলাইকুম, আমি S M Habib Shazadad, আমি ঢাকা থেকে বলছি। আমি রাজশাহী ইউনিভার্সিটি ত্রিপলি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। আর আমার এই কোর্সটা করার উদ্দেশ্যই ছিল পিএলসি নিয়ে আরও ভালো করে জানা। আর এখানে অনেক লজিক দিয়ে বোঝানো হয়েছে, ডিটেইলসে বলা হয়েছে, প্রবলেম সলভিং করা হয়েছে এবং অ্যাসাইনমেন্টও দেওয়া হয়েছে। অ্যাসাইনমেন্টগুলো করেও অনেক কিছু শেখা গেছে। তো আমি এটাই বলতে চাই যে গবেষণা লার্নিং একাডেমি আসলে অনেক হেল্প করছে। এর অ্যাডভান্স কোর্সগুলো যদি করতে পারি তাহলে আরও ভালো হবে। আমি ফ্রি কোর্স করেছি, এখন দেখি ইনশাল্লাহ আমি অ্যাডভান্স কোর্সগুলো করতে পারি আগামীতে। এটাই। Thank you, thank you Gobeshona learning academy. আল্লাহ হাফেজ।